কোটা সংস্কার আন্দোলনে পনেরো জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সহিংসতার দায়মুক্তি বহাল আছে প্রায় দেড় বছর। তবে তাতে শঙ্কা কাটছে না জুলাই আন্দোলনকারীদের। তাদের আশ্বস্ত করতে মিত্র সরকার দায়মুক্তির সীমা আরো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর কারণ হিসেবে সাম্প্রতিক এমন দুটি ঘটনাকে সামনে আনা হয়েছে যার সঙ্গে জুলাই আন্দোলনের সরাসরি কোনো সম্পর্ক নেই, বরং আছে আইনের হাত কেটে ফেলে ক্ষমতার দাপটের ঘনিষ্ঠ যোগাযোগ। সরকারের শীর্ষ পর্যায় থেকে আইন ও বিচার ব্যবস্থার উপর সরাসরি প্রভাবের অভিযোগ উঠেছে। এই দুই ঘটনাকে কেন্দ্র করে জুলাই আন্দোলনকারীদের সম্পূর্ণ দায়মুক্তির সিদ্ধান্ত নিয়ে উঠেছে প্রশ্ন। এর মধ্য দিয়ে সে সময়কার উনচল্লিশ দিনে আন্দোলনকারীদের একটি অংশ যে সরাসরি হত্যাসহ বহু ধরনের সহিংসতায় জড়িত ছিলেন তাও আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হতে যাচ্ছে। বিষয়গুলোকে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা করা নিয়েও চলছে সমালোচনা। একটি স্বাধীন দেশের জন্মের সঙ্গে সরকার পতনের আন্দোলনকে এক করে দেখানোর এই চেষ্টা আদৌ কি টেকসই হবে? অতীতে বঙ্গবন্ধু হত্যার দায় মুক্তি দিয়ে জারি করা ইনডেমনিটির মতো এটিও কি একইভাবে বিবেচিত হবে ইতিহাসে? বৈষম্য দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলে পরিচালিত জুলাই আন্দোলন নিজেই কি শেষ পর্যন্ত গলা টিপে হত্যা করতে যাচ্ছে ন্যায় বিচারকে? প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলনকে পরবর্তীতে ফৌজদারি অপরাধ করে পার পেয়ে যাওয়ার হাতিয়ার বানানো হচ্ছে না তো? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামীলীগ সরকার পতনের পর দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ক্ষমতা নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এর দুই মাসের মাথায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গণ অভ্যুত্থানকে সফল করতে যেসব ছাত্র জনতা সক্রিয়ভাবে আন্দোলনের মাঠ থেকে কাজ করেছেন তাদের বিরুদ্ধে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সংগঠিত গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। জুলাই আন্দোলনের সময় সরকার বিরোধী বহু মানুষ রাস্তায় প্রাণ হারান, আহত হন কয়েক হাজার। সে সময়ের প্রতিটি ঘটনায় সারা দেশে সাবেক সরকারের শীর্ষ নেতৃত্ব সহ আওয়ামীলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতে চলা একটি মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। তবে একই সময় সিরাজগঞ্জে তেরো জন পুলিশ সহ অন্তত চুয়াল্লিশ জন পুলিশ সদস্যকে হত্যার ঘটনা ঘটে। জাতিসংঘ প্রতিবেদনে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে হত্যার তথ্য রয়েছে। যশোরে হোটেল জাবির ইন্টারন্যাশনালে দেয়া আগুনে পুড়ে মারা যান চব্বিশ জন। এমন বহু সহিংসতার ঘটনা ঘটে দেশের বিভিন্ন জায়গায়। থানা জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি লুট করা হয় বিপুল আগ্নেয়াস্ত্র, যেগুলোর মধ্যে সাড়ে তেরোশো অস্ত্র এত দিনেও উদ্ধার করা যায়নি। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিল তাদের বিরুদ্ধে পনেরো জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সংগঠিত জুলাই আন্দোলনের ঘটনার জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। এসব ঘটনার দায় মুক্তি বহাল আছে প্রায় দেড় বছর ধরে। গত বছরের শুরুর দিকে সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে একটি অধ্যাদেশ জারির উদ্যোগ নেওয়া হলেও অজ্ঞাত কারণে সেটি হিমাগারে চলে যায়। তবে এর বদলে আসে জুলাই সনদ। জুলাই সনদকে সংবিধান ও আইনের উপর প্রাধান্য দেওয়ার বিরুদ্ধে শুরুতে কঠোর অবস্থান নেয় বিএনপি। তবে সেই অবস্থান রাতারাতি বদলে যায় সনদে সই করার ঠিক আগ মুহূর্তে। সনদে সই করার ঠিক আগে সংশোধন করা হয় পঞ্চম দফা।
জুলাই আন্দোলনকারীদের আইনি সুরক্ষার অঙ্গীকার যোগ করা হয়। এতে বলা হয়, তাদের আইনগত দায়মুক্তির পাশাপাশি মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে। এ বিষয়ে প্রস্তাবটি নিজের ফেসবুকে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পোস্টে তিনি জুলাই আন্দোলনের সময় পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যার বিচার বন্ধের দাবি জানান। এমনকি পুলিশ বাহিনীর সদস্যদের তিনি তুলনা করেন হানাদার বাহিনীর সঙ্গে। সালাউদ্দিন আহমেদ লেখেন, দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের সময় আওয়ামীলীগ ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের অনুগত কতিপয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার উপর হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে নির্বিচারে গণহত্যা চালায়। তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোকও প্রাণ হারায়। তারা গাদ্দার, বিশ্বাসঘাতক। প্রশ্ন হলো, জুলাই সনদের সব পক্ষের অঙ্গীকারের পরেও কেন ভরসা রাখতে পারছে না সরকার এবং আন্দোলনকারীরা? কেন শেষ মুহূর্তে তড়িঘড়ি করে অধ্যাদেশ জারি করতে হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে ছয় জানুয়ারি আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়। সেখানে আইন মন্ত্রণালয়কে দ্রুত দায় মুক্তির অধ্যাদেশের খসড়া তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানায়, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের যেভাবে আইনি সুরক্ষা বা দায় মুক্তি দেওয়া হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত গণ অভ্যুত্থানের সব কর্মকাণ্ডের জন্য জুলাই যোদ্ধাদের সেভাবে সুরক্ষা দেওয়া হবে। এর দুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তিন দফা দাবি তোলেন। এর একটি ছিল দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আন্দোলনকারীদের সব কর্মকাণ্ডের দায়মুক্তি। এ সংক্রান্ত অধ্যাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে জারির সময়সীমা বেঁধে দেওয়া হয়। এমন আলটিমেটাম এবং তারপরে মিত্র সরকারের দ্রুত পদক্ষেপের বহু নজির গত দেড় বছরে দেখা গেছে। এবারও সেই একই দৃশ্যের অবতারণা দেখা যাচ্ছে। আর এবারের দৃশ্যপট আবির্ভূত হয়েছে এমন দুটি ঘটনার প্রেক্ষাপটে যার সঙ্গে জুলাই আন্দোলনের সরাসরি কোনো সম্পর্ক নেই। সম্প্রতি জুলাই যোদ্ধা পরিচয় দেয়া তাহরিমা জান্নাত সুরভি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের সাধারণ সম্পাদক মাহাদি হাসানকে গ্রেপ্তার করে পুলিশ। মাহাদির বিরুদ্ধে সম্প্রতি থানায় গিয়ে পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আর সুরভি গ্রেপ্তার হন চাঁদাবাজির অভিযোগের মামলায়। তবে দুটি ক্ষেত্রেই সরকার সমর্থকদের চাপের মুখে তারা জামিনে মুক্তি পান। সুরভির ক্ষেত্রে আইন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়েও নজির করেছেন। তার ওই পোস্টের পর রিমান্ডে পাঠানোর আদালতের আদেশ বদলে জামিন দিতে দেখা যায়। জুলাই আন্দোলনকারীদের দায়মুক্তির অধ্যাদেশে আজীবনের জন্য ইন্ডেমনিটি থাকবে কি না তা এখনো পরিষ্কার নয়। তবে সাম্প্রতিক দুটি ঘটনার প্রেক্ষাপটে এমন দাবি ওঠায় আজীবন দায়মুক্ত রাখার আশঙ্কাও করেছেন অনেকে। সংবিধান সংশোধন করে এমন আজীবন দায়মুক্তির নজির অতি সম্প্রতি দেখা গেছে পাকিস্তানে। দেশের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আজীবনের জন্য গ্রেপ্তার ও বিচার থেকে দায়মুক্তি পেয়েছেন। জুলাই আন্দোলনের দায়মুক্তি অধ্যাদেশের ধরন কি হবে সেটি নিয়ে চলছে জল্পনা কল্পনা। আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রথম আলোকে বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সৈনিকেরা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছে, তারা অবশ্যই দায়মুক্তির অধিকার রাখে। সরকার আগে থেকেই এ বিষয়ে কাজ করছে। আইন উপদেষ্টার এই বক্তব্য সঠিক হলে গত বছরের শুরুর দিকে তৈরি করা অধ্যাদেশের খসড়াটি হয়তো ডিপ ফ্রিজ থেকে বের করে আনা হচ্ছে।
প্রশ্ন হলো, জুলাই সনদের পরেও কেন হঠাৎ করে এমন অধ্যাদেশের প্রয়োজন পড়েছে? বিশেষ করে বিএনপি এবং জামাতের মতো প্রধান দুই দলের ঐক্যমত্যের উপরেও কেন ভরসা রাখতে পারছে না সরকার এবং আন্দোলনকারীরা? ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সঙ্গে সংবিধান সংশোধনের গণভোটও হওয়ার কথা। প্রশ্ন হলো, সেই গণভোটে না বিজয়ী হতে পারে এমন আশঙ্কা কি তৈরি হচ্ছে? সে কারণেই কি অধ্যাদেশ জারির মাধ্যমে সাময়িক স্বস্তি তৈরির চেষ্টা করছে সরকার? এমন অধ্যাদেশের পরিকল্পনা আরো কিছু প্রশ্ন সামনে নিয়ে আসে। জুলাই আন্দোলনের সময় থানা থেকে অস্ত্র লুটকারীরাও দায়মুক্তির আওতায় আসবেন কিনা? লুণ্ঠিত অস্ত্র এর আগে যারা গ্রেপ্তার হয়েছেন তারা কি অধ্যাদেশের আওতায় ছাড়া পাবেন? তাদের গ্রেপ্তারের কারণে কি ক্ষতিপূরণ দেবে রাষ্ট্র? এই দায়মুক্তি অধ্যাদেশ প্রণীত হলে থানা, কারাগার ও এসএসএফ এর লুণ্ঠিত অস্ত্রগুলো আর উদ্ধার অভিযানের কোনো যৌক্তিকতা আদৌ থাকে কি? দর্শক, থানা থেকে লুটের অস্ত্র বেশিরভাগই এখনো উদ্ধার হয়নি। এ ব্যাপারে নতুন করে আবারও পুরস্কারের ঘোষণা প্রচার শুরু করেছে পুলিশ সদর দপ্তর। প্রশ্ন হলো, দায়মুক্তির আওতায় কেউ যদি এখন অস্ত্র জমা দেন, তিনি কি পুরস্কৃত হয়ে হাসি মুখে বাড়ি ফিরে যাবেন? আবার জুলাই আগস্টে দেশের সতেরোটি কারাগারে হামলা চালানো হয়েছিল। এসব কারাগার থেকে পলাতক সাতশো তেরো জন এখনো ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে নয় জন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, উনাশি জন জঙ্গি আছে। প্রশ্ন হলো, এসব পলাতক আসামিরা কিংবা কারাগারে যারা হামলা চালিয়েছিল তারাও কি জুলাই আন্দোলনের নায়ক হিসেবে দায়মুক্তি পেয়ে ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে? আবার জাতিসংঘের যে প্রতিবেদনটির প্রচার সরকারের পক্ষ থেকে ব্যাপকভাবে করা হয়, সে প্রতিবেদনের সুপারিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যাকাণ্ড এবং নির্যাতনের ঘটনাগুলোর বিচার করতে হবে। যদি জাতিসংঘ মানবাধিকার কমিশন সরকারকে এ ব্যাপারে প্রশ্নের মুখোমুখি করে, তাহলে সরকারের ভাষ্য কি হবে? প্রশ্ন হলো, যশোরের হোটেলে আগুন দিয়ে এক বিদেশি সহ চব্বিশ জনকে পুড়িয়ে মারার ঘটনায় কিংবা থানায় হামলা চালানো মামলাগুলোর ভবিষ্যৎ কি হবে? আইন উপদেষ্টা প্রথম আলোকে বলেছেন, তারা সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদের আলোকে এবং অতীতে বাংলাদেশে করা এ ধরনের একটি আইন পর্যালোচনার ভিত্তিতে খসড়া অধ্যাদেশ তৈরি করবেন। সংবিধানের ছেচল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি জাতীয় মুক্তি সংগ্রামের প্রয়োজনে কিংবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে যে কোনো অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে কোনো কাজ করে থাকলে সংসদ আইনের দ্বারা সেই ব্যক্তিকে দায়মুক্ত করতে পারবে। তবে এই অনুচ্ছেদের ভিত্তিতে জুলাই আন্দোলনকে দায়মুক্তি দেয়া অসম্ভব, কারণ বর্তমান সংবিধানে গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার উৎখাতের কোনো সুযোগ নেই। সংবিধানের দ্বিতীয় ভাগের এগারো অনুচ্ছেদ অনুযায়ী অনির্বাচিত সরকার প্রতিষ্ঠা করাও সম্ভব নয়। আবার সাতের এক অনুচ্ছেদ বলছে, প্রজাতন্ত্রের সব ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হবে। তার মানে সংবিধানই রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার উৎখাত করে অনির্বাচিত সরকার প্রতিষ্ঠাকে জাতীয় মুক্তি সংগ্রাম বলার কোনো সুযোগ নেই। উল্টো সাংবিধানিক কর্তৃত্বকে অমান্য করাকে রাষ্ট্রদ্রোহ বলা হয়েছে বর্তমান সংবিধানে। সাতের কয়ের এক অনুচ্ছেদ বলছে, সংবিধান লঙ্ঘন করলে সেটি হবে রাষ্ট্রদ্রোহ অপরাধ। সংবিধানের ভাষায় এটি ষড়যন্ত্র। সংবিধানের এই অনুচ্ছেদ পরিষ্কার করছে, নির্বাচিত সরকার বিষয়ক সাংবিধানিক বিধান অগ্রাহ্য করাকে জাতীয় মুক্তি সংগ্রাম হিসেবে দেখানো অসম্ভব এবং এ ধরনের যে কোনো কাজ রাষ্ট্রদ্রোহের শামিল। কাজেই আইন উপদেষ্টা যে ছেচল্লিশ অনুচ্ছেদকে ঢাল হিসেবে সামনে রাখতে চান, তা জুলাই আন্দোলনের ক্ষেত্রে ব্যবহারের কোনো সুযোগ নেই। কোনো বিষয়ে দায়মুক্তি দিতে হলেও সেটি অনুমোদন হতে হবে সংসদে। আর সংসদ কার্যকর না থাকলে অধ্যাদেশ জারি করার ক্ষমতা একমাত্র রাষ্ট্রপতির। এ বিষয়ে পরিষ্কার করা হয়েছে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে। সেখানে বলা হয়েছে, সংসদ ভেঙে গেলে কোনো সময় রাষ্ট্রপতির কাছে যদি প্রয়োজন মনে হয় তাহলে তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। তবে সেই অধ্যাদেশও এমন কোনো বিধান করা যাবে না যা সংবিধানের সাথে সাংঘর্ষিক, এমনকি সংবিধানের কোনো বিধান বদল বা রদ করা যাবে না। তার মানে অধ্যাদেশ জারির এখতিয়ার রাষ্ট্রপতির হলেও তার পক্ষেও এটি জারি করার বৈধতা নেই, কারণ বিষয়টি সংবিধানের মৌলিক বিধানের পরিপন্থী। প্রশ্ন হলো, সংবিধানকে কথায় কথায় সামনে এনে অসাংবিধানিক পথে হাঁটা অন্তর্বর্তী সরকার কিভাবে এই অধ্যাদেশ দেবে? এটি কি শুধু একটি ছেলে গোলানো খেলা, নাকি বিশেষ কোনো লক্ষ্যে এগোনোর চেষ্টা? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।